বন্ধুরা, আজকে বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। মুগ ডালটা প্রথমে আমি ভেজে নেব, আর কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে, ভালো করে 3-4 বার জল দিয়ে ধুয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটু সামান্য দিলাম নুন। এরপরে চপারে করে কেটে নেবো রসুন, আদা, কাঁচা লঙ্কা। আর দেখুন কি সুন্দর মিহি মিহি হয়ে গেছে। এর সাথে পেঁয়াজও আমি করে নেব। তো পেঁয়াজগুলো আমার একদম মিহি হয়ে গেছে। আর এদিকে ডাল সেদ্ধটা একদম রেডি হয়ে গেছে। এরপরে মাছের মাথাগুলো আমি ভেজে নেব। সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ। এরপরে মাছের মাথাগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। দিলাম গোটা জিরে, আর যে কুচনো পেঁয়াজ, রসুন, আদা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম টমেটো, নুন আর হলুদ। মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এরপরে সেদ্ধ করা মুগের ডালটা দিয়ে দিলাম। চট জলদি দেখুন মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। চিনি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটু গরম মশলা।